বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের কোটি কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব হলেও তা বাস্তবায়িত হচ্ছে কই? বারবার এমনই প্রশ্ন করেন বিরোধীরা। তবে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মঞ্চে দাঁড়িয়ে বিরোধীদের সমালোচনার জবাব দিলেন মুখ্যমন্ত্রী। ঠিক কতটা লাভজনক এই বাণিজ্য সম্মেলন, তার ব্যাখ্যা দিলেন তিনি। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেকেই বলেন বাণিজ্য সম্মেলন করে কী লাভ, অথচ আমাদের দেখে অন্য রাজ্য সম্মেলন করছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বাণিজ্য সম্মেলন। বাংলায় এখন ধর্মঘটের সংস্কৃতি নেই। বাংলার মানুষের জন্য রাজ্য সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের কথা উল্লেখ করেন মমতা। বলেন, আমাদের সরকারে জনগণের কাছে দায়বদ্ধ। বাংলায় বিনিয়োগের প্রচুর সম্ভাবনা, বিনিয়োগের জন্য আদর্শ বাংলা। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বাংলা এক নম্বরে, নারী ক্ষমতায়নে এক নম্বরে বাংলা। মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, হাতে নগদ টাকা পাচ্ছেন, কন্যাশ্রী পুরস্কার পেয়েছে বাংলা। সংসদে 39% প্রতিনিধি মহিলা। দুয়ারে সরকার পরিষেবা দেওয়া হচ্ছে। আমাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, যে কোনো পরিবারের মহিলা সদস্যের নামে কার্ড। উল্লেখ্য, শিল্পের অনুকূল পরিবেশ, আদর্শ পরিকাঠামো, দেশে হোক বা বিদেশে মুখ্যমন্ত্রী বারবার শিল্পমহলের কাছে বাংলার শিল্প বান্ধব পরিবেশের কথা তুলে ধরেছেন। তবে শুধু কথায় নয়, এ রাজ্য যে শিল্প স্থাপনে কতটা আগ্রহী তা বোঝাতে প্রতি বছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করেন মুখ্যমন্ত্রী। এবছরও 5 ও 6 ফেব্রুয়ারি নিউ টাউনের বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কার্যত চাঁদের হাট। অংশ নিয়েছেন 40 দেশের 200-র বেশি প্রতিনিধি। রয়েছেন মুকেশ আম্বানি, সজ্জন জিন্দালরাও। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের কোটি কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব হলেও তা বাস্তবায়িত হচ্ছে কই? বারবার এমনই প্রশ্ন করেন বিরোধীরা। তবে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মঞ্চে দাঁড়িয়ে বিরোধীদের সমালোচনার জবাব দিলেন মুখ্যমন্ত্রী। ঠিক কতটা লাভজনক এই বাণিজ্য সম্মেলন, তার ব্যাখ্যা দিলেন তিনি। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেকেই বলেন বাণিজ্য সম্মেলন করে কী লাভ, অথচ আমাদের দেখে অন্য রাজ্য সম্মেলন করছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বাণিজ্য সম্মেলন। বাংলায় এখন ধর্মঘটের সংস্কৃতি নেই। বাংলার মানুষের জন্য রাজ্য সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের কথা উল্লেখ করেন মমতা। বলেন, আমাদের সরকারে জনগণের কাছে দায়বদ্ধ। বাংলায় বিনিয়োগের প্রচুর সম্ভাবনা, বিনিয়োগের জন্য আদর্শ বাংলা। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বাংলা এক নম্বরে, নারী ক্ষমতায়নে এক নম্বরে বাংলা। মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, হাতে নগদ টাকা পাচ্ছেন, কন্যাশ্রী পুরস্কার পেয়েছে বাংলা। সংসদে 39% প্রতিনিধি মহিলা। দুয়ারে সরকার পরিষেবা দেওয়া হচ্ছে। আমাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, যে কোনো পরিবারের মহিলা সদস্যের নামে কার্ড। উল্লেখ্য, শিল্পের অনুকূল পরিবেশ, আদর্শ পরিকাঠামো, দেশে হোক বা বিদেশে মুখ্যমন্ত্রী বারবার শিল্পমহলের কাছে বাংলার শিল্প বান্ধব পরিবেশের কথা তুলে ধরেছেন। তবে শুধু কথায় নয়, এ রাজ্য যে শিল্প স্থাপনে কতটা আগ্রহী তা বোঝাতে প্রতি বছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করেন মুখ্যমন্ত্রী। এবছরও 5 ও 6 ফেব্রুয়ারি নিউ টাউনের বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কার্যত চাঁদের হাট। অংশ নিয়েছেন 40 দেশের 200-র বেশি প্রতিনিধি। রয়েছেন মুকেশ আম্বানি, সজ্জন জিন্দালরাও।